এখন আমরা যে সমস্যাটি আলোচনা করব তার আগে আমরা একটি নোট পড়ে নেব। আমি প্রথমে একটি সামান্তরিক অঙ্কন করলাম, যার নাম দিলাম এ বি সি ডি। সামান্তরিকের পরপর দুটি কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। দেখো, আমি যদি এ কোণটা নিই, তার পরে বি কোণ আছে, তাই এ কোণ প্লাস বি কোণ ইকুয়াল টু হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো কোণ এ প্লাস কোণ বি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আবার তুমি বলতে পারো কোণ এ এর পরে কোণ ডি কোণ আছে, কোণ এ এবং কোণ ডি এই সামান্তরিকের পরপর দুটি কোণ, তাহলে তুমি লিখতে পারো কোণ এ প্লাস কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আবার তুমি বলতে পারো কোণ বি এর পরে কোণ সি আছে, তাহলে তুমি লিখতে পারো কোণ বি প্লাস কোণ সি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। আবার তুমি বলতে পারো কোণ সি এর পরে কোণ ডি আছে, তাহলে তুমি লিখতে পারো কোণ সি প্লাস কোণ ডি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি। অর্থাৎ যে কোনো সামান্তরিকের পরপর দুটি কোণের যোগফল বা দুটি সন্নিহিত মানে কাছাকাছি কোণের যোগফল হয় একশো আশি ডিগ্রি। এবার যদি কোনো সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি হয়, ধরো এই একটা কোণ নব্বই ডিগ্রি হয়ে গেল, তাহলে সামান্তরিকটি আয়তক্ষেত্র হয়ে যাবে। অর্থাৎ সামান্তরিকের একটি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র হয়ে যাবে, কারণ সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি মানেই সামান্তরিকটির প্রত্যেকটি কোণ নব্বই ডিগ্রি হয়ে যাবে। তাহলে আমরা মনে রাখব যে যে সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি তা একটি আয়তক্ষেত্র। চলো এবার আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রশ্নটি হলো ABCD সামান্তরিকের কোণ BAD ইকুয়াল টু কোণ ABC হলে ABCD সামান্তরিকটি রম্বস, ট্রাপিজিয়াম, আয়তকার চিত্র কোনোটি নয়। এই চারটে বিকল্পের মধ্যে কোনটি হবে তোমাকে নির্ণয় করতে হবে। অ্যান্সার, আমি প্রথমে একটি সামান্তরিক অঙ্কন করলাম যার নাম দিলাম এ বি সি ডি। এই সামান্তরিকটির BAD অর্থাৎ এই কোণটা BAD এবং ABC অর্থাৎ এই কোণটা, এই দুটো কোণ পরস্পর সমান, BAD equal to ABC. দেখো প্রশ্নে দেওয়া আছে।
যেহেতু ABCD একটি সামান্তরিক, কারণ প্রশ্নে বলা আছে যে ABCD একটি সামান্তরিক, যেহেতু ABCD সামান্তরিক, আমরা জানি যে সামান্তরিকের পরপর দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো কোণ BAD plus কোণ ABC equal to একশো আশি ডিগ্রি, বা কোণ BAD plus, দেখো প্রশ্নে দেয়া আছে BAD কোণ ইকুয়াল টু কোণ ABC, অর্থাৎ কোণ ABC আর কোণ BAD পরস্পর সমান। তাহলে আমরা কোণ ABC এর পরিবর্তে লিখতে পারি কোণ BAD, তাই এখানে আমরা কোণ ABC এর পরিবর্তে লিখে দেব কোণ BAD। তাহলে আমরা এবিসির পরিবর্তে লিখলাম BAD equal to একশো আশি ডিগ্রি। পাশে লিখে দিলাম, যেহেতু প্রশ্নে বলা আছে কোণ BAD ইকুয়াল টু কোণ ABC। বা আমরা জানি যে X plus X equal to হয় কত? Two X. X plus X equal to হচ্ছে টু এক্স। তাহলে এখানে BAD প্লাস BAD কত হবে না BAD plus BAD equal to আমরা লিখতে পারবো টু ইন্টু কোণ BAD। অর্থাৎ দেখো আমি কোণ BAD plus কোণ বিএডিকে যোগ করেছি, তাহলে দুটো কোণ BAD, তার মানে টু ইন্টু কোণ BAD equal to একশো আশি ডিগ্রি, বা কোণ BAD equal to আমরা পাবো একশো আশি ডিগ্রি বাই টু, অর্থাৎ একশো আশি ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে যেটা পাবো সেটাই হবে কোণ BAD এর মান। তাহলে আমরা পাবো কোণ BAD ইকুয়াল টু নব্বই ডিগ্রি। তাহলে দেখো আমরা কোণ BAD অর্থাৎ এই কোণটার মান পেয়ে গেলাম নব্বই ডিগ্রি। ABCD একটি সামান্তরিক, এই সামান্তরিকটির একটি কোণের মান নব্বই ডিগ্রি। তাহলে সামান্তরিকটি কি হবে না, আমরা একটু আগেই পড়েছি যে কোনো সামান্তরিকের একটি কোণের মান নব্বই ডিগ্রি হয়ে গেলে সামান্তরিকটি একটি আয়তক্ষেত্র হবে। তাহলে আমরা লিখতে পারবো যে যে সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি তা একটি আয়তক্ষেত্র। তাহলে দেখো এই চারটি উত্তরের মধ্যে কোনটি হবে না, উত্তর হবে সি, আয়তকার চিত্র।